বুঝতে পারছে না কি।
যারা যারা নতুন জয়েন হচ্ছে সবাই একটু, যারা
নাই আমার খুব করছে না রাজু।
যারা অনলাইনে রয়েছে একটু সবাই একটু জয়েন হও,
খাবার মনু
সবাই একটু জয়েন হও।
কি চলছে,
যারা অনলাইনে রয়েছে সবাই একটু জয়েন হয়ে যাও।
কি চলছে?
যারা অনলাইনে রয়েছে সবাই একটু জয়েন হও। যারা যারা অনলাইনে রয়েছে সবাই একটু জয়েন হয়ে যাও ঝটপট করে।
কালকে বিকালে
শাট আপ।
জয় হচ্ছে না,
যারা যারা অনলাইনে রয়েছে সবাই একটু জয়েন হও।
জয় হচ্ছে না। ভালো করে কাক
হাই হ্যালো স্যার, তোমার নামটা লেখো, তোমার নামটা লেখো। কেমন আছো? আমি ভালো আছি মনোজ, ভালো আছি। তুমি কেমন আছো বলো? তুমি কেমন আছো বলো? ঠান্ডা কিরকম পড়েছে বলো? হ্যাঁ চিনতে পারলে? হ্যাঁ চিনতে পেরেছি। এই তো, বলো কেমন আছো? কেমন আছো? লাইক দিক করে দিলাম একদম। Thank you, thank you. বলো কেমন আছো, কি করছো? Happy new year, happy new year সবাইকে, সবাইকে জানাচ্ছি হ্যাপি নিউ ইয়ার। সবাই কেমন আছো? ফার্স্ট জানুয়ারিটা কীরকম কাটালে অবশ্যই বলো। ভালো আছি, আচ্ছা ভালো আছো। সবাই বলো কেমন আছো? যারা যারা নতুন জয়েন করছো সবাই বলো কেমন আছো? নতুন বছর কেমন যাচ্ছে? নতুন বছর ফার্স্ট দিনটা খুবই ভালোভাবে কাটিয়েছি। ব্লগ এসেছে দেখবে, একটা ছোটোখাটোর মধ্যেই ব্লগ একটা পোস্ট করেছি। প্লিজ মামাম দেখবে। একজন একটা কি বলবো ভুলে যাচ্ছি আমি নামটা খালি, সোশ্যাল 24 নিউজ চ্যানেল থেকে নেমন্তন্ন আমন্ত্রণেতে গিয়েছিলাম, ইনভাইট করেছিল সেখান থেকে আমাকে, সেখানে গিয়েছিলাম।
হবে না, আমাকে খাবার দিন। বাঁচবো।
যারা যারা নতুন জয়েন হচ্ছ সবাই একটু কমেন্ট করো। মনের মানসিকতা ঠিক হয়েছে তোমার? মনের মানসিকতা ঠিক হয়েছে তোমার মানে বুঝলাম না, মানে বুঝলাম না। 23 জন রয়েছে ওয়াচিংয়ে, সবাই একটু কমেন্ট করো, স্ক্রিনে ডবল টাচ করে লাইক করো। যারা যারা নতুন জয়েন হচ্ছ সবাইকে বলছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভিডিও দেখো কেমন লাগছে সেগুলো অবশ্যই বলো, যা ভুল ত্রুটি হবে অবশ্যই জানাবে। যারা যারা নতুন জয়েন হচ্ছ সবাই একটু কমেন্ট করো। সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার, সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। সবাই 1 জানুয়ারিটা কীরকম কাটালে, বছরের শুরুটা কীরকম কাটালে অবশ্যই জানাও। বছরের শুরুটা কোথায় কে কোথা দিয়ে শুরু করলে সবাই একটু জানাও।
হ্যাঁ হ্যাঁ।
কালকে সেই জন্য আসতে পারিনি লাইভে, বুঝতে পারলে। এবার কই না তোমার কমেন্ট শো হবে না। Hi hello
আরে বাবা, মরে গেল।
Bablu, Bablu hi Bablu, কেমন আছো বলো? কোথা থেকে লাইভটা দেখছো, কেমন আছো? শীতল হাই শীতল, কেমন আছো বলো? আমি ভালো আছি। কি খাবার খেয়ে এসেছো? কিছু খাইনি এখনো গো। Hi, like done, thank you. আমি ভালো আছি। আচ্ছা খুব ভালো, হ্যাপি নিউ ইয়ার। দুপুরে কি রান্না করেছো? দুপুরে হচ্ছে ফুলকপি আলু দিয়ে মাছ দিয়ে ঝোল করেছি গো। Happy new year, happy new year. বলো কেমন আছো? কৃষাণ, হাই কিষান, বলো কেমন আছো? কিষান কেমন আছো বলো? যারা যারা এই মুহূর্তে রয়েছে সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। কীরকমভাবে দিনটা কাটালে অবশ্যই জানাও। তোমাকে অনেক অনেক love, thank you, thank you. বলো কীরকম কালকের দিনটা কাটালে, বলো কালকের দিনটা কেমন কাটালে? যারা যারা নতুন জয়েন হচ্ছ সবাই একটু কমেন্ট করো। আমি দুপুরে ডাল ভাত খেয়েছি। আচ্ছা খুব ভালো, খুব ভালো। যারা যারা নতুন জয়েন হচ্ছ সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। 27 জন ওয়াচিংয়ে রয়েছে, 27 জন। যারা যারা নতুন জয়েন হচ্ছ তাদেরকে সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। সবাই আমাকে সাপোর্ট করো, স্ক্রিনে ডবল টাচ করে লাইক করো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। যারা যারা নতুন দেখছো তাদেরকে বলছি সবাই Support করো।
Two.
এই 2026টা যেন আমার জীবনে কিছু একটা করতে পারি, অবশ্যই তোমরা সাপোর্ট করো যাতে আমি এগিয়ে যেতে পারি।
Oh.
আমি কাল পিকনিক করিয়েছি। আচ্ছা আচ্ছা, কালকে পিকনিকেরই বেশি দিন ছিল, কালকে আমি ব্লগে দেখে নেবে ওটা। ওটা কালকে এই মানে ব্লগ পোস্ট করেছি, ব্লগটা দেখে নিও। তবে এখন যেও না কেউ, ব্লগটা দেখো। যদি ভুল ত্রুটি কিছু হয়ে থাকে অবশ্যই জানাবে, আমি ভুলগুলো শুধরে নেওয়ার চেষ্টা করব। যারা যারা নতুন জয়েন হচ্ছ সবাইকে বলছি একটু স্ক্রিনে ডবল টাচ করে লাইক করো। যারা যারা নতুন জয়েন হচ্ছ সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, স্ক্রিনে ডবল টাচ করে লাইক করো, একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। তুমি খুব ভালো, thank you go. খুব কাল যারা যারা নতুন জয়েন হচ্ছ সবাই একটু কমেন্ট করো। যারা চলে যাচ্ছ প্লিজ যেও না কেউ, তোমরা কেউ চলে যেও না, সবাই থাকো, সবাই থাকো। যারা যারা নতুন জয়েন হচ্ছ সবাই থাকো, কেউ বেরিয়ে যেও না। যারা যারা নতুন জয়েন হচ্ছ সবাই একটু কমেন্ট করো।
Dum dum dum.
6 জন রয়েছে, 6 জন রয়েছে এই মুহূর্তে। যারা যারা রয়েছে সবাই একটু কমেন্ট করো। সবাই কোথায় গেলে? কতজন ছিলে তো? কিষান বলো, কিষান কোথায় গেলে? চলে গেলে নাকি? মনোজ, মনোজ কমেন্ট করো। হাই সুতি নাকি?
Boom boom. Boom boom boom. Boom boom boom. Boom boom boom.
কি হয়েছে?
Boom boom boom.
কিছু হয়নি, কি হবে বলো? কেমন আছো তোমরা সবাই?
Boom boom boom.
কি হয়েছে? কিচ্ছু হয়নি গো, বলো।
Boom boom boom.
কিছু হয়নি।
Boom boom boom.
কি শুনলে তুমি? কি হয়েছে বলছো?
Boom boom boom. Na na na
চন্দন, চিনতে পারছো? হ্যাঁ চিনতে পেরেছি। বলো কেমন আছো? অনেকদিন পর লাইভে। Happy new year Chandan. তুমি পারবে? কি পারবো? ওয়াই? সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। সবাই কেমন আছো বলো? তোমাদের ওখানে কীরকম ঠান্ডা পড়েছে বলো? তুমি তো এখন আর লাইভে আসো না। হ্যাঁ এখন তো লাইভ করছি, বেশ কিছুদিন হলো লাইভ করছি গো। খালি কালকে আসিনি, কালকে এক জায়গায় গিয়েছিলাম, ওটা ব্লগে দেখে নিও, ওটা আর বলছি না, ওটা আর বলছি না। এখন লাইভে আসছি তো, বেশ কয়েকদিন ভালোই আসছি। তুমি তো এখন আর লাইভে তুমিই আসছো না গো এখন আমার লাইভে আর। আজকে 2 তারিখ হয়ে গেছে, আর হ্যাপি নিউ ইয়ার নেই। এই মাসটা পুরোটাই আছে বলার জন্য, বুঝলে? এই মাসটা পুরোটাই আছে বলার জন্য। সবাইকে আর একদিনেই বলে দেয় নাকি গো?
ওরে বাবারে, ওরে বাবারে, ওরে
যারা যারা নতুন জয়েন হচ্ছ সবাই একটু কমেন্ট করো, চন্দন লাইক করো।
হ্যাঁ।
হ্যাঁ তোমার নিউ ইয়ার সারা বছর হ্যাঁ চলবে চলবে।
ও মামা,
হ্যাঁ তোমার নিউ ইয়ার সারা বছর চলবে। হ্যাপি হয়তো হবে না, ওটা স্যাড হবে। করে দিয়েছি, আচ্ছা ভালো ভালো, thank you. Sad new year সারা বছর হয়তো হতে পারে, হ্যাপি আর হবে না।
কেন স্যাড হবে? আরে কি বলবো, কপালটা তো আমার স্যাড। বছরটা চেঞ্জ হবে, কপালটা কি আর চেঞ্জ হবে বলো? যারা যারা নতুন জয়েন হচ্ছে সবাই একটু কমেন্ট করো, স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করো। বয়ফ্রেন্ড ছেড়ে পালিয়ে গেছে। জীবনে আমি বয়ফ্রেন্ড করতে পারিনি গো, আমার বরটাই আছে শুধু। বয়ফ্রেন্ড জীবনে করতে পারিনি গো,
এক, দুটো, দুটো সাড়ে এক,
ওই একটা ছোট। শাট আপ,
এক।
শাট। কপাল চেঞ্জ করতে হলে প্লাস্টিক সার্জারি করো। কপালটা চেঞ্জ হবে, লেখাটা কি আর চেঞ্জ হবে গো? ও লেখাটা তো একদম উপর থেকে ফিক্সড হয়ে এসছে যে তোর কপালে কোনোদিন সুখ হবে না।
কি বলো,
বলো বলো, যারা যারা নতুন জয়েন হচ্ছ সবাই একটু বলো, কি খাওয়া দাওয়া করলে বলো চন্দন? শীতল কোথায় গেলে গো? শীতল আছো না চলে গেছো? শীতল আছো না চলে গেছো?
চলে গেছে।
লেখা চেঞ্জ করতে হলে অন্য একটা খাতা পেন নাও, আবার নতুন করে লেখা শুরু করো। আরে লেখা যদি আমি পারতাম, মানে কপালের লেখা যদি পাল্টাতে পারতাম, আমি কবেই পাল্টে নিতাম। এই লেখা পাল্টানোর নয় গো, পাল্টানোর নয়, এই লেখা পুরো ফিক্সড, ডিলিট করার কোনো অপশান নেই। খাওয়া হয়নি, গাড়িতে আছি, রুমে যাচ্ছি। ও আচ্ছা। যারা যারা নতুন জয়েন হচ্ছ সবাই একটু কমেন্ট করো। যারা যারা অনলাইনে রয়েছো সবাই একটু জয়েন হও। যারা যারা অনলাইনে রয়েছো সবাই একটু জয়েন হও।
কোথায় ঘুরতে যাওয়া হয়েছিল? ওই একটা রিপোর্টারের মানে 1 বছর পূর্ণ হয়েছিল, সেখান থেকে ইনভাইট ছিল, সেখানে গিয়েছিলাম।
তোমার কি ভাই?
ইনভাইট করেছিল গো, সেখান থেকে গিয়েছিলাম। 19 জন রয়েছে, যারা যারা রয়েছে সবাই একটু কমেন্ট করো, সবাই একটু কমেন্ট করো। যারা একদম নতুন আসছো তাদেরকে বলছি আমার চ্যানেলটাকে প্লিজ একটু সাবস্ক্রাইব করো, আমার ভিডিও দেখো, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, করে আমার পাশে থেকো। সবাই একটু ঝটপট করে কমেন্ট করো।
তো এটা নেব।
যারা যারা অনলাইনে রয়েছো সবাই জয়েন করো লাইভটাতে। আর যারা এই মুহূর্তে আমার লাইভে জয়েন হয়ে গেছো তাদেরকে বলছি সবাই একটু কমেন্ট করো, সবাই একটু কমেন্ট করো।
আমি দুটো নেব। আচ্ছা আচ্ছা আচ্ছা। তবে তো ভালোবাসবে, তোমরা খেলবে, তুমি আছো, তুমি এখানে
আরে বাবা, করে দিয়েছি, আর বলতে হবে না। It is so
তোমরা বাহাজা
Swan Sohana.
বাহাজা বাহাজা
Hi Sohana, কেমন আছো বলো? কেমন আছো বলো
বাহাজা, দুটোই বাহাজা।
সোহানা? যারা যারা রয়েছো সবাই একটু কমেন্ট করো, যারা যারা রয়েছো সবাই একটু কমেন্ট করো, যারা অনলাইনে রয়েছো সবাই একটু লাইভটাতে জয়েন হও, সবাই একটু লাইভটাতে জয়েন হও।
বাহাজা বাহাজা আছো, বাহাজা আছো,
আরে তোমাকে বলিনি, আরে অন আছি, গাড়ি চালাচ্ছি। আচ্ছা তুমি বকর বকর করতে থাকো। হ্যাঁ হ্যাঁ, আমার তার মুখ নয়, ঠিকই বলেছো।
বাহাজা। 2
কি গাড়িতে, কি গাড়ি চালাতে চালাতে কি খাচ্ছ নাকি?
2 2 6 9।
হুম,
আমি তো হালতে পারবো।
গাড়ি চালাতে চালাতে খাচ্ছ?
কুতুম কুতুম।
বৌদি মজা হচ্ছে, কি মজা হচ্ছে গো? আমি বক বক করছি, তোমাদের মজা হবে না বাবা?
এটা কেটে দাও তোমার।
ওটা এখন কাটতে হবে না।
এটা ইয়ে আমি এটা খাবো।
সবাই একটু থাকো। হাই সুমন্ত, বলো কেমন আছো? Happy new year.
আমি ভালো আছি। আচ্ছা, হ্যাপি নিউ ইয়ার। কি গো জল দাও। ঝাল। তুমি কেমন আছো? আমি ভালো আছি।
মাটাকে জল দাও। জল খাও মা। ঝাল ভালো লাগে নাকি ওর?
না ঝাল। সামনে এসো। আরে ফুচকা খাচ্ছিলাম।
আর হ্যাঁ হ্যাঁ খাবে তুমি?
কি?
ও বাবা, কম হয়ে গেছে নাকি?
না না, আমার এক্ষুনি পেটে লাগছিল। হ্যাপি নিউ ইয়ার 2026। দাঁড়া দাঁড়া, কি আমার চকলেট?
না, আমার চকলেট।
আমার জন্য
ও চকলেটটা বলো।
বাচ্চা মেয়ে। হ্যাঁ মা, তোমাদের জন্য অনেক জিনিস আছে। ঘরে দেখেছো মাংস,
কোথাকার? হ্যাঁ আচার। হ্যাঁ, লোভ দেখাচ্ছে মাংস, কটা ফুচকা খেলে।
এটা
হ্যাঁ
একটা খাসি একটা মুরগি, ব্রয়লার মুরগি আছে
হ্যাঁ, আমাকেই কোনদিন কেটে তুই খেয়ে নিবি।
না বাবা,
এক প্যাকেট।
ঝুরি ভাজা,
এইটাই হেভি লেগেছে আমার। খাইনি যদিও বা, সেইবার একবার খেয়েছিলাম।
এটা আলাদা সেটা আলাদা।
না না, same
No no baby no, বলছি না।
same same, আমি খেয়েছিলাম এটা।
আমাকে একটা ফুচকা দিতে পারতে তো। দেবো দেবো দেবো,
এই বলছে।
আমার মনিটা হয়ে গেলে তোমাদের ফুচকা খাওয়াবো, পাক্কা শিওর। সবার অ্যাকাউন্টে 10 টাকা করে দিয়ে দেবো, যত ইচ্ছা ফুচকা খাবে তোমরা।
হ্যাঁ, 10 টাকা করে দিয়ে
আমাকে একটা ফুচকা দিতে পারতে, ও দিলাম,
তার জন্য আনতে আসতে হবে।
দাও। যারা যারা অনলাইনে রয়েছে সবাই একটু কমেন্ট করো, সবাই একটু কমেন্ট করো গো।
দুটো ফুচকা না
ঝুরি ভাজা কে খাবে বলো? ঝুরি ভাজা খাবো, কেউ খাবে না।
10 টাকার 100টা ফুচকা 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 দেবে না।
যখন খাবে তখন রুই ভাজাটা তার সঙ্গে খেতে হয় বলো। হ্যাঁ,
এখানে ফুচকার জল পড়েছে রাকেশ।
ঠিক আছে, শুকনো হয়ে যাবে।
না, তেঁতুলের এগুলো রয়েছে। যারা যারা অনলাইনে রয়েছে সবাই একটু ঝটপট করে কমেন্ট করো, আর যারা লাইভে যুক্ত রয়েছে তারাও কমেন্ট করো। গ্যাসের ওষুধ না থাক, অনেক করেছো তুমি। সুমন্ত, তারপরে আরেকজনকে ছিলে, সব ভুলে যাই আমি ভাই।
বসন্ত
Like done, thank you. Sumanta, Chandan কোথায় গেলে?
ছাড়ো, তুমি ছাড়ো
ও নো,
আমি খাই না।
না বলছি তো। দাদা কি করছে? দাদা ফুচকা নিয়ে এলো, আমি খেলাম, এবারে ওষুধ খেতে হচ্ছে। বলো সুমন্ত, চন্দন, অনেকদিন পর পুরোনো বন্ধুগুলো সব আসলো। সুমন্ত, চন্দন, তারপরে আরও কে বেশ এই আমি ভুলে যাই না এমন।
না। খেয়েছো? হুম হুম, ভাত
কি খেয়েছি? নো, না না।
খাবে তো? কখন খাবে?
মনোজ,
ঠান্ডায় ভর্তি ধরে।
I am so sorry.
শীতল, সবাই কমেন্ট করো ঝটপট করে,
বইগুলো দাও ওখান থেকে,
সবাই কমেন্ট করো।
সব বইগুলো দাও। ছিঁড়ে যাবে, ছিঁড়ে ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে।
কি ওষুধ খাচ্ছ, কি হয়েছে? আরে গ্যাস, এই অম্বলের ওষুধ না গ্যাসের ওষুধ বলে, গ্যাসের ওষুধ না অম্বলের ওষুধ বলে, গ্যাসের ওষুধ, পেটে লাগছে আমার।
গ্যাসের ওষুধ, জিনট্যাক, রেন্টাক, রেন্ট
কালকে আমি যেখানে
দেখো দেখো, এগুলো
গেছিলাম ওখানে হচ্ছে যে সব, এই এক সেকেন্ড, আমার কি সেই জন্য পেটে যন্ত্রণা হচ্ছে নাকি?
দাও।
হ্যাঁ,
ঘেন্না করেছো?
ঘেন্না তো দূরের কথা, আমি তো একটুকু খাইনি, এমন ঘেন্না লেগে গেছে আমার।
হতে হতে পারে।
ও সরাও,
হুম, তোমরা খাবে কি? আমি খেয়ে নেবো।
একটা।
দাও একটু।
মেয়েটা তো প্রচুর।